রামচন্দ্র কেন 14 বছরের জন্যই বনবাসে গিয়েছিলেন? রামচন্দ্রের 14 বছরের জন্য বনবাসে যাওয়ার বেশ কয়েকটি মতবাদ আমি খুঁজে পেলাম। আমি জানি না রামায়ণের কোথাও এই সঠিক ব্যাখ্যা আছে কি না। যদি কেউ সঠিক কারণটি জানেন তাহলে অবশ্যই তা জানাবেন। প্রথমে যে ব্যাখ্যাটি সর্বজন গ্রাহ্য সেটি বলি। একবার দণ্ডকারণ্যে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ হয়। দেবরাজ ইন্দ্রের পক্ষ নিয়ে অযোধ্যার রাজা দশরথ অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করেন। কথিত আছে, কৈকেয়ীর একটি হাত বরপ্রাপ্ত হওয়ার কারণে অসম্ভব শক্তিশালী ছিলেন। তাই রাজা দশরথ তাকে যুদ্ধের সঙ্গী করেছিলেন। এই সময় শাম্বরা অসুরের সাথে প্রচণ্ড যুদ্ধে রাজা দশরথ মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যান। কৈকেয়ী সেই অবস্থায় রাজাকে তুলে নিয়ে দ্রুত রথ চালান এবং সুরক্ষিত স্থানে নিয়ে আসেন ও পরবর্তী সময়ে সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তোলেন। রাজা খুশি হয়ে কৈকেয়ীকে দুটি বর দিতে চান। কৈকেয়ী সেগুলি পরে চেয়ে নেবেন বলেন। অনেক বছর পরে যখন দশরথ রামকে রাজারূপে অভিষিক্ত করতে চান, তখন দাসী কুর্চি মন্থরার কুপরামর্শে কৈকেয়ী সেই বর দুটি চেয়ে বসেন। রামকে 14 বছরের বনবাস আর ভরতকে অযোধ্যার রাজসিংহাসনে অভিষিক্ত করা। বাল্মীকি রামায়ণ অনুসারে রামকে 9 + 5 = 14 বছরের জন্য দণ্ডকারণ্যে আশ্রয় নিতে হবে। তপস্বীর ন্যায় জটাধারী ও হরিণের ছলি পরিধান করতে হবে। ত্রেতাযুগে রাজার আইন অনুযায়ী যদি উত্তরাধিকারী কেউ 14 বছরের জন্য সম্পত্তির দখল না নেন বা সম্পত্তির ভোগ দখল ত্যাগ করে দূরে থাকেন বা নিরুদ্দেশ হয়ে যান, তাহলে তাকে মৃতরূপে পরিগণিত করা হয়, অর্থাৎ তাকে সম্পত্তির ওপর আর কোনো অধিকার থাকে না। এই নিয়মে বেড়াজালে আবদ্ধ থাকার কারণকে রানী কৈকেয়ীর অস্ত্র হিসাবে ব্যবহার করে নিজের পুত্র ভরতের রাজসিংহাসনের দাবিকে কণ্টকশূন্য করতে চেয়েছিলেন। বেশভূষা এই ধরনের করার উদ্দেশ্য হল যাতে বনবাসে রাম কীটপতঙ্গ বা জন্তু দ্বারা আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন বা মৃত্যু লাভ করেন। কিন্তু ভরত নিজে রাজা না হয়ে রামের পাদুকা সিংহাসনে রেখে রাজ্য শাসন করেছিলেন, তাই এই নিয়মটি কার্যকর হয়নি।
আরেকটি মত অনুযায়ী রামচন্দ্র বনবাসে যাওয়ার সময় থেকে শুরু করলে রাবণের আয়ু আরও 14 বছর বাকি ছিল। তাই পূর্ব নির্ধারিত নিয়ম লিখন অনুযায়ী কৈকেয়ীর মাধ্যমে এই লিখন কার্যকরী হয়। অপর মতে রাজা দশরথ ও ঋষি বশিষ্ঠ মিলে রামের রাজ্যাভিষেকের সিদ্ধান্ত নেন। এর 14 দিন পর রাজা দশরথ রানী কৈকেয়ীকে এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে এক এক দিনের সমান এক এক বছর চেয়ে নেন শাস্তির স্বরূপ। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রীগুরু জয়।